ম্যারাবু মদনটাক (Marabou Stork) একটি বৃহদাকার পাখি, যা মূলত আফ্রিকার দক্ষিণ সাহারা অঞ্চলে পাওয়া যায়। এটি Ciconiidae পরিবারের অন্তর্গত এবং এর বৈজ্ঞানিক নাম Leptoptilos crumenifer। এই পাখিটি তার অদ্ভুত চেহারা এবং বড় আকৃতির জন্য বিখ্যাত। চেহারা ও বৈশিষ্ট্য: উচ্চতা প্রায় ১২০-১৫০ সেমি, ওজন ৪-৮ কেজি, ডানা: ডানার বিস্তার প্রায় ৩ মিটার পর্যন্ত হতে পারে। রং: শরীর সাধারণত ধূসর বা কালো, পেটের অংশ সাদা, মাথা ও ঘাড়ে পালক প্রায় থাকে না এবং ত্বক লালচে রঙের। গলা: গলার নিচে একটি বড় থলির মতো চামড়া থাকে, যা গলার থলি বা গলার থলে (gular sac) নামে পরিচিত। খাদ্যাভ্যাস: ম্যারাবু মদনটাক এক প্রকার শকুন পাখি হিসেবে পরিচিত, কারণ এটি মৃত প্রাণী ক্যারিয়ন খেতে পছন্দ করে। তবে এটি ছোট স্তন্যপায়ী প্রাণী, মাছ, উভচর এবং পাখিদের ডিমও খেয়ে থাকে। আচরণ: এটি দলবদ্ধভাবে বাস করতে পছন্দ করে। উড়ার সময় এর ডানার বিস্তার একে অসাধারণ ভঙ্গি প্রদান করে। শুষ্ক অঞ্চলে এবং বড় নদী বা হ্রদের আশেপাশে বেশি দেখা যায়। প্রজনন: ম্যারাবু মদনটাক গাছে বা পাথুরে পাহাড়ে বড় বাসা তৈরি করে। স্ত্রী পাখি ২-৩টি ডিম পাড়ে।